সুকান্ত মজুমদার শুধুমাত্র এই জন্যই বলছেন যার জন্য ওনার মন্ত্রিত্বটা, ওনার সভাপতির পদটা, ওনার এমপি পদটা থাকে। তা না হলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঘাড় ধাক্কা দিয়ে গঙ্গায় ঠেলে ফেলে দেবেন।
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলার, আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। হতে পারে ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী শেখ বাবুলালের কাছে। সুকান্ত মজুমদার বলছেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসবে। অন্যদিকে জন বার্লা তিনি বলছেন দল বদলু নেতারা আবার সংগঠন করতে পারবে, মানে নাম না করে কটাক্ষ কিন্তু শুভেন্দু অধিকারীকে। বিজেপির অন্দরেই যেহেতু এই হাল, তারা আবার কি দিবা স্বপ্ন দেখছেন যে এই রাজ্যে ক্ষমতায় আসবেন?
দেখুন, সুকান্ত মজুমদার যেটা বলেছেন ওটা তো ওনাকে বলতে হবে, তার কারণ না বললে ওনার সাংসদ পদ যাবে, মন্ত্রিত্ব যাবে, পরবর্তীকালে এখন সভাপতি পত্র যেতে চলেছে, দলের যেতে চলেছে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার যে কথাটা বলেছেন ওই কথাটা ওনার নেতা নরেন্দ্র মোদী, ওনার নেতা আপনার অমিত শাহ, জেপি নাড্ডা, ওনাদেরকে বলুক গিয়ে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জেপি নাড্ডাদের, অমিত শাহদের, নরেন্দ্র মোদীদের খুব ভালো গোপন বোঝাপড়া, বন্ধুত্বের সম্পর্ক টিকে আছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এই প্রাক্তনই তৃণমূল, প্রাক্তন তৃণমূলই বলবো না, বর্তমান তৃণমূলী শুভেন্দু অধিকারীকে নিয়ে ছাব্বিশ সালে বিজেপি বাংলা দখলের স্বপ্ন দেখছে, এ স্বপ্ন অধরাই থেকে যাবে। তার কারণ যেই তৃণমূলের গর্ভে শুভেন্দু অধিকারীর জন্ম, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, শুভেন্দু অধিকারীর হাত ধরে এই বাংলায় নাকি পালাবদল হবে, তৃণমূলকে নাকি ক্ষমতাচ্যুত করবে। এসব পাগলের প্রলাপ বকা ছাড়া কিছুই নয়। সুকান্ত মজুমদার শুধুমাত্র এই জন্যই বলছেন যার জন্য ওনার মন্ত্রিত্বটা, ওনার সভাপতির পদটা, ওনার এমপি পদটা থাকে। তা না হলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঘাড় ধাক্কা দিয়ে গঙ্গায় ঠেলে ফেলে দেবেন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এ বাংলাতে যা হচ্ছে, বিজেপির বিজেপির কর্মীরা বুঝে গেছেন যে তৃণমূলের সঙ্গে বিজেপির খুব ভালো সম্পর্ক। এই বিজেপি কোনোভাবেই আজ যাই হোক এই তৃণমূলকে বাংলা থেকে ক্ষমতাচ্যুত করতে পারবেন না। যার জন্য এই আসন্ন যে নির্বাচনটা, যেটা ঘটনাটা, যে নির্বাচনটা বিধানসভা ছাড়া উপনির্বাচন যেটা সম্পূর্ণ হলো গত কয়েকদিন আগে রেজাল্ট আউট হলো, ছয়ে ছক্কা মারলো আর বিজেপি শূন্যই হলো, কবরে চলে গেল মানুষের রায়ে। সুতরাং মানুষ, বিজেপি কর্মীরা বুঝিয়ে দিয়েছেন যে এই বিজেপিকে এই বঙ্গের নেতৃত্ব বা এই কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে তৃণমূলের সঙ্গে বোঝাপড়া করে চলছে, এই বিজেপির দ্বারা কোনোভাবেই এই বাংলায় তৃণমূল কখনো পরাজিত করা সম্ভব নয়। এই বিজেপির কর্মীরা, এই বিজেপির বিক্ষুব্ধ কর্মীরা, তৃণমূলের মানুষ কর্মীরা, সাধারণ মানুষ বিজেপি এবং তৃণমূলের একটা বিকল্প শক্তিকে আগামী দিনে বেছে নেবেন, সেই ভাবনা চিন্তাই করছে বাংলার মানুষ। গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিজেপিকে কবরে পাঠিয়ে দিয়েছেন আর তৃণমূলকে ভোট দিয়েছেন সাধারণ নির্বাচনে। তৃণমূলকে ভোট দেওয়া মানে কিন্তু কোনোভাবেই তৃণমূল ধোয়া তুলসী পাতা, তৃণমূল একটা ভালো দল, এটা প্রমাণিত হয় না। তার কারণ আমি একটা উদাহরণ দিচ্ছি, মানুষ কিন্তু প্রচুর সংখ্যক মানুষ কিন্তু সিগারেট ধূমপান করেন, সিগারেট স্মোক করেন, মদ্যপান করেন। তার মানে কিন্তু মদটা, সিগারেটটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো জিনিস নয় কিন্তু।
সিগারেট এবং মদ আমরা সবাই জানি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। যিনি মদ্যপান করছেন, যিনি ধূমপান করছেন, তিনিও জানেন যে সিগারেট এবং মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তেমন তৃণমূলকে যারা ভোট দিচ্ছেন তারা তারা নিজেরাও জানেন যে তৃণমূল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, বাংলার পক্ষে ক্ষতিকারক এবং মানুষের জন্য বিপজ্জনক। তবুও কোনো বিকল্প শক্তি না পেয়ে তৃণমূলকে দিচ্ছেন। আগামী দিনে এই তৃণমূল এবং বিজেপির বিকল্প শক্তি কোনো একটা শক্তিকে বাংলার মানুষ মানে বিজয়ী করবেন, জয়ী করবেন,
বামেরা কি সেই শক্তি হতে পারবে বিকল্প শক্তি হিসাবে?
অবশ্যই হতে পারবেন। বামেরা সেই দিকেতেই যাচ্ছে আস্তে আস্তে। এখন দেখুন, একটা টাকা, মদ, মাংস এইসবের খেলা চলছে। এই মহারাষ্ট্র থেকে শুরু করে বাংলা জুড়ে টাকা, মদ আর মাংস। দুষ্কৃতীদেরকে, মাতালদেরকে ভোটের আগের দিন মদ দিয়ে দিল, মাংস দিয়ে দিল আর টাকা দিয়ে দিল। এবার তারা গিয়ে বুথগুলোকে দখল করে ছাপ্পা দিয়ে জ্যাম করে, বুথ জ্যাম করে ছাপ্পা ভোট করা, হুমকি দেওয়া, ঘরে ঘরে গিয়ে এসব করে ভোটগুলো হচ্ছে।
মানে দুষ্কৃতীদের আঁতুড় ঘর,
তৃণমূলের যদি দুষ্কৃতীদের আঁতুর শালা, দুষ্কৃতীদের আঁতুর ঘর বললাম, আমি বলছি আঁতুর শালা, একই শব্দের এটা একটা প্রতিশব্দ। দুষ্কৃতীদের আঁতুর ঘর বা আঁতুর শালাতে বাংলাটা পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। সুতরাং দুষ্কৃতীদের একটা রাজ চলছে বাংলাতে, তৃণমূলী রাজ চলছে, আর তৃণমূলী রাজ মানেই দুষ্কৃতী রাজ। সুতরাং তৃণমূলকে হাঁটাও, বাংলাকে বাঁচাও, এই দাবি, এই আহ্বান বারবার আপনাদের মাধ্যমে দিচ্ছি। মানুষ সিদ্ধান্ত নিক। ওই যে বললাম সিগারেটের মদের উদাহরণ দিলাম, মদ সিগারেট মানুষ খাচ্ছেন বা মদ্যপান বা ধূমপান করছেন বলেই সিগারেট মদটা খুব ভালো হয়ে গেল, এটা তো নয়। তেমন তৃণমূলকে মানুষ ভোট দিচ্ছেন মানে তৃণমূল ভালো হয়ে গেল, এটা ঠিক এমনটা না। মানুষ সুযোগ পেলে তৃণমূলকে কবরে পাঠিয়ে দিবে গণতান্ত্রিকভাবে।
রেল দুর্ঘটনা, মানে একের পর এক রেল দুর্ঘটনার চিত্র, মানে রেলে পা দিতে গেলে এখন সাধারণ মানুষকে ভাবতে হবে তারা মানে তাদের যে যাত্রাপথ সেখানে যেতে পারবে নাকি হসপিটালে যাবে বা নার্সিং হোমে যাবে। কারণ দেখা যাচ্ছে আজও বালুরঘাট থেকে যে কলকাতাগামী তেভাগা এক্সপ্রেস, তাতেও দুর্ঘটনা। মোদিবাবু থেকে কেন্দ্রীয় সরকার রেল নিয়ে আদতে করছেটা কি? দু হাজার সতেরো থেকে রেলের আধুনিকরণ হওয়ার কথা ছিল।
এতদিন আমরা জানতাম ভারতবর্ষে একটা মন্ত্রক আছে, খুব ভালো একটা গুরু মন্ত্রক, সেটা হলো রেল মন্ত্রক, রেল মন্ত্রী আছেন। এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদী জমানাতে যা হচ্ছে, এখন রেলমন্ত্রী আদৌ আছে বলে মনে হয় না। ওনার নাম হচ্ছে অ্যাক্সিডেন্ট মন্ত্রী। আমরা মনে করি ভারতবর্ষে একটা অ্যাক্সিডেন্ট মন্ত্রী আছে, অ্যাক্সিডেন্ট মন্ত্রক আছে। রেল মন্ত্রকটাকে নরেন্দ্র মোদী দায়িত্ব সহকারে, অমিত শাহরা দায়িত্ব সহকারে, আমি আর ওই অ্যাক্সিডেন্ট মন্ত্রীর নাম নিচ্ছি না, কারণ ওর ওনার মতো একটা অশুভ লোকের নাম নিয়ে আমি আর এই হাইকোর্ট পাড়াটাকে অশুভ করতে চাই না। সুতরাং ওই একটা অ্যাক্সিডেন্ট মন্ত্রী আছেন, অ্যাক্সিডেন্ট মন্ত্রী, ওই অ্যাক্সিডেন্ট মন্ত্রীর জামানাতে এই বাংলা, এই ভারতবর্ষে দিনের পর দিন প্রত্যেকটা দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচুর মানুষের প্রাণ যাচ্ছে, জীবন যাচ্ছে। সুতরাং এই সরকারটাও তো একটা অ্যাক্সিডেন্টাল সরকার।
কেন্দ্রের মোদী সরকারটাও একটা অ্যাক্সিডেন্টাল সরকার, আর তার মন্ত্রকগুলো এক একটা অ্যাক্সিডেন্ট মন্ত্রী, অ্যাক্সিডেন্ট মিনিস্ট্রি, অ্যাক্সিডেন্ট দপ্তর, অ্যাক্সিডেন্ট মন্ত্রী আছেন, তারা সামলাচ্ছেন। সুতরাং রেলের যে একটা গরিমা, রেলের যে একটা অহংকার ছিল ভারতীয় রেলের, ভারতীয় রেলের একবারে দৈন্য দশা, জরাজীর্ণে পরিণত হয়েছে। একটা কি বন্দে ভারত নাকি শ্মশান ভারত জানি না, একটা কি ভারতের একটা রেল উদ্বোধন করেছে, তার ছাদ, তার চাল থেকে ছাদ থেকে জল পড়ছে, আর প্রত্যেকটা দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেল যাত্রীরা জীবন দিয়ে দিচ্ছেন, মানে মারা যাচ্ছেন অ্যাক্সিডেন্ট হয়ে। আর Narendra Modi Brazil, Nigeria, Canada, আপনার বুলগেরিয়া ঘুরে বেড়াচ্ছেন। আমার আপনার আমার আপনার করের টাকা নিয়ে উনি গোটা পৃথিবী জুড়ে ঘুরে বেড়াচ্ছেন। দশ লাখ টাকা শার্ট, আপনার কোট পরে, ব্লেজার পরে উনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, ইতালির মাশরুম খাচ্ছেন, ফরেন থেকে জল আসছে সেই জল খাচ্ছেন। ওনার ভারতের মাশরুমের প্রতি কোনো বিশ্বাস নেই, ভারতের মাশরুম, ভারতের খাবারের প্রতি নরেন্দ্র মোদীর কোনো বিশ্বাস নেই, আস্থা নেই। ভারতের খাবার দূষিত খাবার, বিষাক্ত খাবার, উনি বিদেশি খাবার খান। আবার উনি সব থেকে বড় দেশপ্রেমী, ভারত মানে ভারত ভারতবাসী আর কি, খুব থেকে সব থেকে বড়। সুতরাং এই রেল মন্ত্রকটা রেল মন্ত্রক নেই, শেষ করি বলে, রেল মন্ত্রকটা রেল মন্ত্রক নেই। রেলমন্ত্রী যিনি আছেন উনি অ্যাক্সিডেন্ট মন্ত্রী, যা দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওনার অবিলম্বে পদত্যাগ করে এই ভারতের রেল দপ্তরটাকে, রেল দপ্তরের গরিমাটাকে ফিরিয়ে দেওয়া উচিত, অন্য কোনো দায়িত্বপ্রাপ্ত কাউকে দায়িত্ব দেওয়া উচিত।